নমস্কার বন্ধুরা, Annapurna kitchen cook and daily লাইফে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। এখন কিন্তু বৃষ্টির সময়, তো বৃষ্টির সময় পিঠা খেতে সবারই পছন্দ। তো আমি আজ কুলি পিঠা তৈরি করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা দেখুন, কুলি পিঠা তৈরির জন্য আমার কি কি উপকরণ লাগছে। কুলি পিঠা তৈরির জন্য লাগছে প্রথমে নারকেল কুড়া, সাথে আতপ চালের গুঁড়া। কুলি পিঠা তৈরির জন্য আরো লাগছে আমার ঘি, সাথে চীনাবাদাম। আর কুলি পিঠার স্বাদের জন্য আমি নিয়ে নিয়েছি গুড়। কুলি পিঠার লেচি করার জন্য আমার প্রথমে লাগবে এই বাটি পরিমাণের মতো দুই বাটি পরিমাণ জল। প্রথমে আমি এই বাটির পরিমাণ মতো করে জল নিয়ে নেব। এই দুই বাটি জল আমি ফুটিয়ে এক বাটি পরিমাণ করে নেব। দেখুন জলটা ফুটতে রয়েছে, এই ফোটার ভিতরেই আমি কিন্তু সামান্য নুন দিয়ে দেব, সাথে এক চামচ পরিমাণে চিনি দিয়ে দেব, এক চামচ পরিমাণে ঘি দিয়ে দেব, এক চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দেব। দিয়ে আবারও ভাজিয়ে নেব। এই জল কিন্তু অর্ধেক হয়ে আসলেই আমি এর ভিতরে চালের গুঁড়া দিয়ে দেব। তো বন্ধুরা দেখুন, জল কিন্তু দুই বাটি পরিমাণে দিয়েছিলাম, সেটা ফুটে কিন্তু এক বাটি পরিমাণে হয়ে গেছে। এখন আমি চালের গুঁড়া দিয়ে দেবো এর ভিতরে। কিন্তু আমি এক বাটি পরিমাণেই দেব। কড়াইটা আমি উনুনের উপর থেকে নামিয়ে নেব। চালের গুঁড়ার বেটারটা আমি এভাবে চেপে চেপে দলা বানিয়ে নেব। দেখুন চালের গুঁড়ার বেটারটা আমি এভাবে মধে নিয়েছি, এরকম গোল হয়ে গেছে। এর ভিতর আমি একটু তেল ও ঘি আবারও দিয়ে দেব। দিয়ে আমি আবারও তেলের সাথে ভালোভাবে মিশিয়ে নেব বেটারটা। দেখুন ময়দাটা মধে নেওয়ার পরে কিন্তু এভাবে লেচি কেটে নিতে হবে কুলি পিঠার শেপের জন্য। এরপর আমি এভাবে দু হাতের যে সুন্দর করে মসৃণ করে নেব। একে একে সব লেচিগুলো আমি কেটে নেব একই সাইজের করে। যে কড়াইতে আমি চালের গুঁড়ার ময়দাটা মেখে নিয়েছি সেই কড়াইতে আমি নারকেলের পুরটা তৈরি করে নেব কুলি পিঠার ভিতরে ঢোকানোর জন্য। তো প্রথমে আমি নারকেল কোড়া দিয়ে দেব। নারকেলের পুর তৈরি করার জন্য আমি তালের গুড় নিয়ে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো গুড় দিয়ে দেব। দেখুন নারকেল কোড়া ও গুড় একসঙ্গে মিশে গেছে। এখন আমি বাদাম বাটা দিয়ে দেব।
দিয়ে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন আমার নারকেলের পুরটা তৈরি হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। এবার আমি ময়দার সেই লেচিগুলো পুলির শেপে তৈরি করে নেব। তো এভাবে আমি লুচির মতো একটু বেলে নেব। তো একে একে আমি সব লেচিগুলো বেলে নেব। তো দেখুন একে একে আমার সব পুলির শেপ কিন্তু তৈরি করা হয়ে গেছে। এখন এর ভিতরে আমি পুর ভরবো। পুর ভরার পর এভাবে আমি ভাঁজ করে নেব, নিয়ে এভাবে দুই মুখ কেটে দেব। এবার একটু খাঁজ কেটে নেব। তো দেখুন আমার কুলি পিঠা কিন্তু তৈরি হয়ে গেল। আমি কিন্তু একে একে এভাবে সবগুলো পিঠাগুলো বানিয়ে নেব। তো একে একে আমি সব কুলি পিঠাগুলো দেখুন বানিয়ে নিয়েছি। এখন ভাপ দিয়ে নেব। আজ ভাপা কুলি করব। ভাপ দেওয়ার জন্য হাঁড়ি ভর্তি জল নিয়ে নিয়েছি। দেখুন কুলি পিঠা ভাপের জন্য আমি একটা ছিদ্র করা পাত্র নিয়ে নিয়েছি। আমি একটা পরিষ্কার কাপড় ভিজিয়ে নিয়েছি, নিয়ে সেই পাত্রটার উপর এভাবে রেখে দেব। দিয়ে এর ভিতর আমি কুলি পিঠাগুলো ভালোভাবে দিয়ে বন্ধুরা কুলি পিঠাগুলো আমার ভাপানো হয়ে গেছে। দশ থেকে পনেরো মিনিট আমি ভাপিয়ে নিয়েছি। এখন আমি নামিয়ে নেব। তো বন্ধুরা আমার এই মজাদার কুলি পিঠার রেসিপি আপনাদের কেমন লেগেছে, ভালো লাগলে লাইক।